আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি।
আর একটা পাতা দেবো।
শীতের দিনে সকালটা খুবই সুন্দর হয়, চারপাশে কুয়াশায় ভিজা থাকে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ বের হয়।
চলো দেখি বেগুনগুলো কত হয়েছে।
এই মিষ্টি রোদটা যখন গায়ে লাগে তখন খুবই ভালো লাগে। আর কুয়াশায় সব কিছু ভেজা থাকে, সবজিগুলো, সবজি ক্ষেতটা একেবারেই কুয়াশায় ভিজে থাকে।
আর এই বেগুনটা কিন্তু ছিঁড়ার মতো হয়ে গেছে, এটা ছিঁড়ে ফেলি।
সবজি খেতে যে সবজি ছিঁড়তে খুবই ভালো লাগে। তো আমি আজকে কয়টা লাউ পাতা ছিঁড়ে নিছি। গাছে কতগুলো বেগুন হয়েছিল, একটা ছিঁড়ার মতো হয়েছে, একটা ছিঁড়ছি আর সবগুলো ছোটো, ওইগুলো আর ছিঁড়বো না, বড় হলে তারপরে ছিঁড়বো।
আর এই যে ছোটো ছোটো পাতাগুলো হয়েছে, এগুলো পরে ছিঁড়ে যাবে দশ বারো দিন পরে। এই যে একটা, এই যে একটা, এগুলো সব পরে ছিঁড়ে ফেলা যাবে।
তো আমি আজকে লাউ পাতা ইলিশ ভাপা রান্না করব। শীতকালে এই রান্নাটা আমি প্রায় করি, শীতকালে এই রান্নাটা আরও বেশি ভালো লাগে। আর লাউ গাছে তো সার দেওয়া না, সার ওষুধ ছাড়া সার ওষুধ ছাড়া লাউ পাতা রান্না করে খেতে অনেক স্বাদ লাগে। এক করে লাউ পাতা রান্না করলে একদম অল্প একটু হয়ে যায়। তো লাউ পাতাগুলো বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব।
মাছটাকে কেটে নেব ভালো করে। মাছটার পেটে ডিম হয়েছে দেখেন। ইলিশ মাছ দিয়ে লাউ শাক দিয়ে ভাতুরি খুব স্বাদ লাগে, শীতের দিনে আরও বেশি ভালো লাগে। দুইটা পেঁয়াজ দেবো, এই কয়টা কাঁচামরিচ বেটে নেবো, আর এক কোয়ার মতো রসুন দেবো, বেশি রসুন দিব না। ইলিশ মাছে বেশি রসুন দিলে গন্ধ আসে, খাওয়া যায় না। এই এইটুখানি রসুন দেবো।
মশলাটা শিলপাটায় বেটে ভালো করে মিহি করে নিব, যাতে একেবারেই সাবা না থাকে।
রসুন একসাথে বেটে নেবো। পাতা ডাঁটিগুলো এভাবে ভেঙে নিতে হবে, এগুলো লাগবে না।
চালটা পরিষ্কার করে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিব। আজকে আজকে আমি মাটি হাঁড়িতে রান্না করব।
মশলাগুলো দিয়ে মাছটা মেখে নেব। লবণ, হলুদ, অল্প একটু সয়াবিন তেল দেবো। এবারে সরষের তেল দেবো। এটা ভালো করে মাখাবো।
ভাত রান্নার জন্য চুলার পরে হাঁড়িটা দিয়ে দিব।
মাছটা মেখে বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার পাতার উপরে দিয়ে দিয়ে অল্প একটু সরিষার তেল, চারটে আস্ত কাঁচামরিচ দিয়ে ভালো করে পাতাটা দড়ি দিয়ে বেঁধে নেব। ভাতটা যখন হয়ে যাবে তার পনেরো মিনিট আগে পাতাটা দিয়ে হাঁড়িটা ঢেকে রেখে দেবো। এই পাতার ভিতর থেকে তেলগুলো বের হয়ে হয়ে যখন ভাতের ভিতর পড়বে, ভাতগুলো হলুদ হয়ে যাবে, তখন ওই ভাতটা খেতে আরও বেশি ভালো লাগে। আর এই ইলিশ মাছের তেলে আর এই সরষের তেল, সয়াবিন তেল দিছি, এই তেলগুলো সব পাতা লাউ পাতায় একেবারে চুষে নেবে। তো লাউ পাতাটা একেবারে নরম হয়ে যায়, লাউ পাতাটাই বেশি স্বাদ লাগে। লাউ পাতা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়, মাছের দরকার হয় না। তো আমার রান্নাটি প্রায় হয়ে আসছে, পাতাটা উঠাই নেব। তবে পাতাটা একটু বেটে মিহি করে নেব, তাহলে বেশি ভালো লাগে, আর নয় পাতাটা একটু আস্তে আস্তে থেকে যায়। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো লাউ পাতা, তোমরা এইভাবে লাউ পাতা ইলিশ ভাপা রান্না করে খেয়ে দেখো, খুব স্বাদ লাগে। তো আমি এখানে বেশি মশলা ব্যবহার করিনি, বেশি মশলা ব্যবহার করলে ইলিশ মাছের কোনো স্বাদ থাকে না। দেখো ইলি পাতা থেকে তেল বের হয়ে আমার ভাতগুলো কেমন হলুদ হয়ে গেছে। এই ভাতটা এমনিতেও শুধু খেয়ে ফেলা যায়, ইলিশ মাছের তেলে ভাতটা অনেক স্বাদ হয়। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।